বন্ধুরা, আজকে এক জনম দুঃখিনী মায়ের গল্প বলবো। ছেলে মাকে দেখতে এসেছে, তারপরে বউয়ের অগোচরে মাকে কিছু টাকা দিল। টাকা দেয়াতে মা ছেলের দিকে তাকিয়ে রইল অপলক দৃষ্টিতে। এ হচ্ছে জনম দুঃখিনী মা। বউয়ে টাকা দিতে দেখতে পেয়ে এসে টাকাটা নিয়ে নিল। বলল, তুমি মাকে এতগুলো টাকা দিচ্ছ কেন? বৃদ্ধ বয়সে মা এতগুলো টাকা দিয়ে কি করবে? এ হচ্ছে জনম দুঃখিনী মা, যে মা দশ মাস দশ দিন পেটে তার সন্তানকে গর্ভধারণ করেছে, রোদ বৃষ্টিতে ভেজেছে, ভেজে ছেলে ছেলেকে মানুষ করার জন্য কতই না কষ্ট করেছে। আর এই ছেলে বউ তাকে শাসাচ্ছে, আপনার ছেলের মাথা খাচ্ছেন আপনি। তারপরে ছেলে সেখান থেকে কষ্ট পেয়ে গাড়ির দিকে চলে আসলো। গাড়ির দিকে এসে কান্না করছে আর কষ্ট পাচ্ছে, আর তার বউয়ের ব্যবহারটা তার কাছে একদম মোটে ভালো লেগে নেই। তারপরে সে গাড়ি থেকে কতগুলো টাকা নিল, টাকা নিল, তারপরে সে তার ক্রেডিট কার্ড নিল। ক্রেডিট কার্ড নিলে সেখানে তারপরে একটা চিরকুট লিখলো একটা কাগজের ভিতরে, মা তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমার বউয়ের কারণে আমি তোমাকে দেখতে পাচ্ছি না, তোমার সাথে থাকতে পারছি না, এমনকি অর্থ দিয়ে সহযোগিতা করতে পারছি না। এ নাও ক্রেডিট কার্ডটা, তুমি এটা ইউজ করে তোমার যখন টাকা প্রয়োজন হবে তুমি টাকা উঠিয়ে খরচ করে নিও মা, আর আমাকে ক্ষমা করে দিও। তারপরে এই ক্রেডিট কার্ডটা টাকাগুলো এইখানে কিছু কেক ছিল, কেকের ভিতরে লুকিয়ে তারপরে মায়ের জন্য নিয়ে যাচ্ছিল খোকা। তারপরে যখন মায়ের কাছে আসলো এই খাবারগুলো নিয়ে, টাকাগুলো নিয়ে, বউ দেখে বলল, তুমি কি নিয়ে এসেছো দেখি। বউয়ে তারপরে এই খাবারগুলো আর টাকা আছে কিনা এগুলা চেক করলো। চেক করে সে ভাগ্যিস টাকা পেল না, কার্ডটাও পেল না। তারপরে বউ চলে গেল সেখান থেকে। মডার্ন মেয়েরা এমনই হয়, আর যাদের কপালে মডার্ন বউ জুটবে তাদের জীবনটা এমনিতেই শেষ হয়ে যাবে এই ফ্যামিলিটার মতো করে। ছেলেটা কান্না করছে, মনে অনেক কষ্ট পেয়েছে তার বউয়ের ব্যবহারে, তারপরেও সে কিছু করতে পারছে না। আর তার মার দিকে তাকিয়ে আছে আর কান্না করছে, হৃদয়ে অনেক কষ্টে ভারাক্রান্ত হয়ে আছে। তারপরে কি করলো, একটা কেক নিল, কেক নিয়ে মাকে খাওয়ানোর চেষ্টা করলো মার দিকে তাকিয়ে, আর বল মনে মনে বলল, মা তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে দেখতে পারলাম না, রাখতে পারলাম না, খাওয়াতে পারলাম না। আর এইসব মডার্ন মেয়েদের আর ছেলেদের কারণে আজকাল বৃদ্ধ বয়সে মা বাবারা অনাথ আশ্রমে চলে যায়, বৃদ্ধাশ্রমে চলে যায়, বৃদ্ধাশ্রমে গিয়ে তারা বসবাস করে। তো এই ভিডিওটা একটা মেসেজ হিসেবে থাকবে, আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করে দেন তাহলে অনেকেই বুঝতে পারবে ব্যাপারটা।